আজকে অনেক দিন পরে আমার বড় মেয়েকে নিয়ে উত্তরা বায়োজনে চলে গেলাম। ওইখানে কিছু ট্রিটমেন্ট করানোর ছিল আর কিছু মেডিসিনের দরকার ছিল। যাই হোক, গিয়ে আমি এবং আমার ছোটো মেয়ে অনেক ফ্যাশন করলাম, ছবি তুললাম, ভিডিও করলাম। তারপরে যেটা হয়, বের হলে আর খেতে খাবো না তা তো হবে না, তো আমরা আড্ডাতে চলে গেলাম। যাওয়ার পরে এইখানে অনেক কিছুই আর ছিল, তবে আমরা কিছু কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম যেটা আমাদের খুব পছন্দের খাবার, সেইগুলো অর্ডার দিয়েছিলাম। আর আমার মেয়েরা ভিডিও মোবাইল দেখলেই তিরিং বিরিং করা ছাড়া তোদের কোনো কাজ নাই। তো এইখানে আমি হচ্ছে খাবারের অর্ডার দিয়ে দুষ্টামি করতেছি। আপনার ভাই বলতেছে আমাকে নিও না, মেয়ে বলতেছে নিও না। তখন মানে কেমন জানি লাগলো যে ওরা কেমন করে কেন। আর এখানে অনেক, যেহেতু শুক্রবার ছিল, অনেক লোকজন আসছিল খাবারের জন্য। আমরা মাঝে মধ্যেই আড্ডাতে যাই খাবার খাওয়ার জন্য। তো যাই হোক, খাবার টাবার অর্ডার দেওয়ার পরে আসতে যেহেতু লেট হয়, সেক্ষেত্রে আমরা বসে বসে দুষ্টামি করতেছি, কে যাচ্ছে কে আসতেছে সেগুলোই ভিডিও করতেছি। তো প্রথমেই মোমোটা চলে আসলো। মোমোটা চলে আসার পরে আমি তো মোমো খাবোই, কারণ মোমোটা আমার কাছে খুবই ভালো লাগে। মোমোটা খাওয়ার পরে এখানে চলে আসছে ক্র্যাব। আমি যে ক্র্যাবটা অর্ডার দিয়েছিলাম সেটা হচ্ছে ওদের শেষ হয়ে গেছিলো, তারপরে এটার আসলে বিল ওইভাবে রাখে নাই ওদের। তারপরে চলে আসছে চাউমিন। তো আজকের ভিডিওটা পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।